নমস্কার। আজকে শোনাতে চলেছি মোল্লা নাসিরউদ্দিনের দুইটি মজার গল্প। শুনতে থাকুন। গাঁয়ের লোক একদিন ঠিক করলো নাসিরউদ্দিনকে নিয়ে একটু মশকরা করবে। তারা তাই তার কাছে গিয়ে সেলাম ঠুকে বললে, মোল্লা সাহেব, আপনার এত জ্ঞান, একদিন মসজিদে এসে আমাদের তত্ত্বকথা শোনান না। নাসিরউদ্দিন তো এ কথায় এক কথায় রাজি। দিন ঠিক করে ঘড়ি ধরে মসজিদে হাজির হয়ে নাসিরউদ্দিন উপস্থিত সবাইকে সেলাম জানিয়ে বললে, ভাই সকল, বলো তো দেখি আমি এখন তোমাদের কি বিষয়ে বলতে যাচ্ছি? সবাই বলে উঠল, আগে সে তো আমরা জানি না। মোল্লা বলল, এটা যদি না জানো তাহলে আর আমি কি বলবো? যাদের বলবো তারা এত অজ্ঞ হলে চলে কি করে? এই বলে নাসিরউদ্দিন রাগে গজগজ করতে করতে মসজিদ ছেড়ে সোজা বাড়ি চলে এলো। গাঁয়ের লোকও নাছোড়বান্দা, তারা আবার তার বাড়িতে গিয়ে হাজির। আগে আসছে শুক্রবার আপনাকে আরেকটিবার আসতেই হবে মসজিদে। নাসিরউদ্দিন গেল আর আবার সেই প্রথম দিনের প্রশ্ন দিয়েই শুরু করলো। তবে এবার সব লোকে একসঙ্গে বলে উঠল, আগে হ্যাঁ জানি আপনি কি বলতে চান। সবাই জেনে ফেলেছ? তাহলে তো আর আমার আর কিছু বলার নেই। এই বলে নাসিরউদ্দিন আবার বাড়ি ফিরে গেল। গাঁয়ের লোকরা তবুও ছাড়ে না। পরের শুক্রবার নাসিরউদ্দিন আবার মসজিদে হাজির হয়ে তার সেই বাঁধা প্রশ্ন করল। এবার আর মোল্লাকে রেহাই দেবে না গাঁয়ের লোক। তাই অর্ধেক বলল, জানি আপনি কি বলতে চান। অর্ধেক বলল, ইয়ে না জানি না। বেশ, তাহলে যারা জানো তারা বলো, আর যারা জানো না তারা শোনো। এই বলে নাসিরউদ্দিন আবার ঘরমুখো হলো। নাসিরউদ্দিন তার পুরনো বন্ধু জামাল সাহেবের দেখা পেয়ে ভারী খুশি। বললে, বন্ধু চলো পাড়া বেরিয়ে আসি।
লোকজনের সঙ্গে দেখা করতে গেলে আমার এই মামুলি পোশাকে চলে না,
বললে জামাল সাহেব। নাসিরউদ্দিন তাকে তার একটি বাহারের পোশাক তাই ধার দিলে।
প্রথম বাড়িতে গিয়ে নাসিরউদ্দিন গৃহকর্তাকে বললে, এই ইনি হলেন আমার বিশিষ্ট বন্ধু জামাল সাহেব, এর পোশাকটা আসলে আমার। দেখা সেরে বাইরে বেরিয়ে এসে জামাল সাহেব বিরক্ত হয়ে বললেন,
তোমার কেমন তর আক্কেল হে, পোশাকটা যে তোমার সেটা কি না বললেই চলতো না?
পরের বাড়িতে গিয়ে নাসিরউদ্দিন তাই বললে, জামাল সাহেব আমার খুব পুরনো বন্ধু, আর ইনি যে পোশাকটা পরেছেন সেটা কিন্তু ওর নিজেরই। জামাল সাহেব তো আবার খাপ্পা। বাইরে বেরিয়ে এসে বললেন,
এই মিথ্যে কথাটা কে বলতে বলেছিল তোমায়?
কেন? বললেন নাসিরউদ্দিন, তুমি যেমন চাইলে তেমনই তো বললাম।
না,
বললেন জামাল সাহেব,
এ পোশাকের কথাটা না বললেই ভালো।
এবার 3 নম্বর বাড়িতে গিয়ে নাসিরউদ্দিন বললে, আমার পুরনো বন্ধু জামাল সাহেবের সঙ্গে আলাপ করিয়ে দিই, আর ইনি যে পোশাকটা পরেছেন সেটার কথা অবশ্যই না বলাই ভালো। এতক্ষণ শুনলেন মোল্লা নাসিরউদ্দিনকে নিয়ে লেখা দুটি মজার গল্প। দুটি গল্পই মূল ভাষা থেকে বাংলায় অনুবাদ করেছিলেন শ্রী সত্যজিৎ রায়। গল্প দুটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।